সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আগামীকাল রোজ শুক্রবার আমাদের চারতলা শাড়ি ল্যাঙ্গার শোরুমগুলোর মধ্যে কি কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো এই মুহূর্তে আমাদের শাড়ি ল্যাঙ্গার একটা শোরুমে আছে যেখানে আগামীকালকে জন্য প্রপারলি রেডি আমাদের এই শোরুমের মধ্যে যারা যারা পূজার কেনাকাটা করবেন এখানে দেখেন দামি দামি কাতান শাড়ি এখানে সব রেঞ্জের কাতান পাবেন আপনারা অফারে কাতান ফাইভ হান্ড্রেড থেকে শুরু কাতান শাড়ির সব ধরনের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে এখানে বিয়ের শাড়ি থাকবে পাড়ি শাড়ি থাকবে ডিজাইনার মস্তিনের শাড়ি থাকবে জিমিতি শাড়ি কালেকশন থাকবে মানে সব ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো আমাদের এই শোরুমটার মধ্যে আসতে নিতে পারবেন এটা হচ্ছে শাড়ির একটা শোরুম এখানে সব ধরনের শাড়ি কালেকশন রাখা আছে আপনাদের জন্য যারা শাড়ি কালেকশন চান একটা খাদ্যি শাড়ি পরবেন এই টাইপের প্রিমিয়াম কাতান শাড়ি কালেকশনগুলোই আমাদের এই শোরুমটার মধ্যে আসতে নিতে পারবেন এই দেখেন সব ধরনের কালেকশন সব ধরনের কালেকশন এখানে দামি দামি কাতান শাড়ি আছে খাদ্যি শাড়ি থাকবে এই পাঁচটার মধ্যে গর্জে যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন যে বিয়ের একটা গর্জে শাড়ি নেবেন একটা ডিজাইনের শাড়ি নেবেন ইনশাআল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে চলে আসবেন এখানে সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাত হচ্ছে নূর মেনশন আর নুর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণমাশারি চারতলার প্রত্যেকটা শোরুমে আগামীকাল অফার থাকবে এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম এই শোরুমটার মধ্যে দেখেন এই পাঁচটার মধ্যে কী পরিমাণে কালেকশন আপনাদের জন্য সব ভাইরাল ডিজাইনার শাড়ি ডিজাইনার কাতান শাড়ি থাকবে বানা শাড়ি থাকবে মেঘদূত কাতান শাড়ি থাকবে পিওরের কালেকশন থাকবে প্লাস হচ্ছে জিমিটু শাড়ি বর্তমানে সবচেয়ে ভাইরাল জিমিটু শাড়ি কালেকশনে থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে তো ইনশাল্লাহ আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা লিফেন রোড গাউসি মার্কেটের সাতেন ডোর মেনশন ডোর মেনশনে চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আগামীকাল সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অফার থাকবে ইনশাআল্লাহ এই পাঁচটার মধ্যে কিন্তু আপনারা সব ধরনের পার্টিশারি শাড়ি কালেকশন পাবেন বিয়ের বেনারসি শাড়ি কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে দেখেন যারা বিয়ের ব্যানারসি শাড়ি চান যে একটা বেনারসি শাড়ি পড়বেন একটু রিজনেবল প্রাইজের মধ্যে তারা সকাল সকাল চলে আসবেন সকাল দশটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের শোরুম খোলা থাকবে তো অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম